Good morning viewers, Khabarsamay Bangla লাইভে এই মুহূর্তে ভেনাস মোড় থেকে আপনাদের সঙ্গে যুক্ত হওয়া। আজ ভেনাস মোড়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে শিলিগুড়ির নাগরিকেরা হাজির হয়েছেন মৌন প্রতিবাদে এবং তাদের হাতে যে প্ল্যাকার্ড রয়েছে সেখানে লেখা রয়েছে, পাহাড় ও সমতলের ঐক্য, শান্তি ও সম্প্রীতি বাংলার ঐতিহ্য। এমনকি মোর্চা সুপ্রিমো বিমল গুরুংকে রাজনৈতিক কার্যকলাপ করতে দেওয়া হয়েছে পুলিশি প্রহরায়। কেন তাকে রাজনৈতিক কার্যকলাপ করতে দেওয়া হলো পুলিশি প্রহরায়? এই সকলের বিরুদ্ধে এই মুহূর্তে মৌন প্রতিবাদ শিলিগুড়ির নাগরিকদের এবং তাদের প্রতিবাদ এই মুহূর্তে চলছে। এবং তাদের প্রতিবাদ চলছে এই মুহূর্তে ভেনাস মোড় চত্বরে এবং প্রত্যেকের হাতে যে প্ল্যাকার্ড রয়েছে সেই প্ল্যাকার্ডে কিন্তু এই বিষয়টিকে তারা উল্লেখ করেছেন। যেমন এই প্ল্যাকার্ডে যেটা লেখা রয়েছে, তৃণমূল বিজেপি দ্বারা পাহাড়ের মানুষের আবেগকে কাজে লাগিয়ে রাজনীতি বন্ধ করা হোক। এরকম বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে শিলিগুড়ির নাগরিকেরা এই মুহূর্তে তারা দাঁড়িয়ে রয়েছেন হাসমি চকে বা ভেনাস মোড়ে। তাদের মৌন ব্রতর তারা চেষ্টা করছে মৌন ব্রতর মাধ্যমে বা মৌন প্রতিবাদের মাধ্যমে যাতে এটা সরকারের দৃষ্টি আকর্ষণ তারা করতে পারেন।
পরবর্তীকালে আমরা কি দেখলাম যে
এবং আবার বলবো যে দেশদ্রোহিতা সহ বিভিন্ন ধারায় অভিযুক্তকে রাজ্য পুলিশ দিয়ে দীর্ঘদিন ধরে রাজ্য ছাড়া করে রাখা বিমল গুরুংকে পুলিশি প্রহরায় রাজনৈতিক কার্যকলাপ কেন করতে দেওয়া হয়েছে এবং সেটা আইনের কোন ধারায় রয়েছে তার জবাব চেয়েই কিন্তু রাজ্য সরকারের কাছে তার জবাব চেয়েই কিন্তু তাদের এই মৌন প্রতিবাদ প্ল্যাকার্ড হাতে এই মুহূর্তে ভেনাস মোড়ের হাসমি চকে তাদের এই প্রতিবাদ কর্মসূচি তাদের চলছে এবং এই মুহূর্তে এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন
পাহাড়ের মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে রাজনৈতিক লাভ করবার এর বিরুদ্ধেই আমাদের।
বাম নেতা শঙ্কর ঘোষ এবং তার সঙ্গে আমরা কথা বলে জেনে নিই তিনি কি বলতে চাইছেন। আজকে যে এই মৌন প্রতিবাদ, এই প্রতিবাদের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
আমাদের সারা রাজ্যেই মানুষের মধ্যে বেশ কিছু অসন্তোষ তৈরি হয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক অতীতে আমরা দেখলাম যে দেশদ্রোহিতা সহ বিভিন্ন ধারায় অভিযুক্ত গজমমুর নেতা বিমল গুরুং, তিনি দীর্ঘদিন ধরে আমাদের শুধু পাহাড় নয় বাংলা ছাড়া ছিলেন। পরবর্তীকালে তিনি কলকাতায় ফিরলেন, প্রেস কনফারেন্স করলেন পুলিশ প্রহরায়, এবং আমরা অবাক হয়ে লক্ষ্য করছি যে তার বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও তিনি রাজ্য পুলিশের প্রহরাতে তিনি রাজনৈতিক কর্মসূচি করছেন। এর ফলে স্বাভাবিকভাবে পাহাড়ের মধ্যেও একটা অসন্তোষের তৈরি হচ্ছে, পাহাড়ের মধ্যেও মানুষের মধ্যেও একটা বিভেদ সৃষ্টি করে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা হচ্ছে। আমাদের বক্তব্যটা খুব পরিষ্কার যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল, যে অভিযোগ পুলিশ তুলেছিল, তাহলে সেই অভিযোগগুলি কি তুলে নেওয়া হয়েছে যার জন্য তাকে পুলিশ প্রহরা দিয়ে তাকে রাজনৈতিক কর্মসূচি করতে দেওয়া হচ্ছে, নাকি যে তার বিরুদ্ধে অভিযোগও আছে কিন্তু তাকে রাজনৈতিক কর্মসূচি করতে দেওয়া হচ্ছে? তাহলে এটা তো স্বাভাবিকভাবেই এটা হচ্ছে দ্বিচারিতার একটা উৎকৃষ্ট উদাহরণ, যে রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে যারা রাজ্যের সরকারের বিরোধী তাদেরকে বিপদে ফেলে তারপরে তাদেরকে ব্যবহার কিভাবে করা যায় তার একটা উদাহরণ হিসাবে উঠে আসছে। দ্বিতীয়ত হচ্ছে আরো একটা হচ্ছে বিস্ময়ের ব্যাপার যে এই ঘটনাকে সামনে রেখে পাহাড়ে দুটো পক্ষ তৈরি হয়ে যাচ্ছে এবং একটা অশান্তির বাতাবরণও কিন্তু তৈরি হচ্ছে, যার প্রভাব কিন্তু শুধুমাত্র দার্জিলিং জেলায় না, সারা রাজ্যে পড়বে। তাহলে বারবার করে পাহাড়ের মানুষের আবেগকে কাজে লাগিয়ে এই যে রাজনীতি, এই রাজনীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি পাহাড় এবং সমতল তার ঐক্যবদ্ধ রূপটাই হচ্ছে বাংলার ঐতিহ্য। সেই ঐতিহ্যকে বজায় রাখতে রাজ্যের সরকারকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, না করে তারা হচ্ছে এই পরিস্থিতিটাকে জটিল করে দিয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবার চেষ্টা করছে। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী এখন আমাদের উত্তরবঙ্গে আছেন, আমি চাই যে তারও দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাই যে তার উপস্থিতিতে কি করে একজন দেশদ্রোহিতায় অভিযুক্ত মানুষকে পুলিশ প্রহরায় বিভিন্ন ধরনের কর্মসূচি করতে দেওয়া হচ্ছে। তাহলে কি এই রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই? তার জন্যই আমাদের এই প্রতিবাদ চলছে।
যদি দেখা যায় আপনাদের এখানে যারা যারা প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছে, কারোর হাতে কিন্তু কোনো রাজনৈতিক রং নেই বা দলীয় কোনো রকম কোনো চিহ্ন নেই, তো এটাকে কি বলা হবে? এই প্রতিবাদটাকে কি বলা হবে? কাদের ছাতার তলায় এসে এই প্রতিবাদ কর্মসূচি আপনারা করছেন?
প্রথমত হচ্ছে যে এই সময়কালে এই ঘটনা ঘটার পর থেকে শিলিগুড়ির যে প্রান্তেই আমি যাই না কেন আমাকে একটা কথা শুনতে হয় যে এটা নিয়ে কেন কিছু করা হচ্ছে না। তো এর আগেও আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কর্মসূচি দেখেছি, কিন্তু আমি দেখলাম যে অদ্ভুতভাবে রাস্তায় কিন্তু সেই অর্থে মানুষ নামেনি বা এই বিষয় নিয়ে প্রতিবাদ সংগঠিত হয়নি। তো প্রতিবাদ তো কখনো চাপা দিয়ে রাখা যায় না। তো একটা উদ্যোগ আমরা সবাই মিলে, আমরা যখন কথা বলছিলাম, আমরা আজকে শুরু করলাম। যারা এই বিষয় নিয়ে সমর্থন করেন তারা নিশ্চিতভাবে তাদের মতন করে এই প্রতিবাদের ভাষা সরকারের কাছে পৌঁছে দেবে বলেই আশা রাখি।
ধন্যবাদ। আমরা শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলে নিলাম এবং এখানে বেশ কিছু নাগরিক, আরো নাগরিক রয়েছেন, তাদের কাছেও একটু যাওয়ার চেষ্টা করব, দেখি তারা কি বলছেন আজকের তাদের এই প্রতিবাদকে নিয়ে। আজকের এই প্রতিবাদ, হাতে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছেন, কি বলবেন, কেন, কি বার্তা দিতে চাইছেন?
বার্তা এটাই যে দেখুন, একটা এত কিছু অ্যাকুজড হওয়ার পর, এত কিছু ইয়ে থাকার পর, তারপরে মানে প্রশাসনিক স্তরে থেকে যদি কিছু না, তাকে যদি কিছু না মানে তাকে যদি কিছু ইয়ে না করা হয়, আর এইভাবেই যদি মানুষকে বিব্রতার মধ্যে যদি ফেলে দেওয়া হয়, এটা সত্যিই না সামাজিক মানে সামাজিকভাবে আমরা তো সত্যি মানে ওই সময়টা আমরা সিচুয়েশনটাকে দেখেছিলাম যে কি পরিমাণ অত্যাচার হয়েছিল, তারপরে নানা রকম কেস হলো, কত পুলিশ অফিসার মারা গেল, তার উপর দিয়ে যদি আবার সেইরকমভাবেই তাকে নিয়ে যদি রাজনৈতিক মহলে যদি তাকে উস্কানি মতো ভাবে যদি চারিদিক থেকে যদি আবার সেই রাজনৈতিক খেলাটাই শুরু হয়, এটা তো কাম্য নয়।
আপনার নাম?
শুভাশিস লাহিড়ী।
ধন্যবাদ আপনাকে। রয়েছেন আরো যারা প্রতিবাদে সামিল হয়েছেন, কি বলবেন আজকের এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটা কেন, কি কারণে, কি মনে হচ্ছে এই প্রতিবাদ কতটা আপনারা প্রশাসন অবধি পৌঁছতে পারবেন আপনাদের এই ভাষা প্রতিবাদের?
আজকে আমরা মনে করি যে সাধারণ মানুষ আজকে এটা বুঝতে পারছেন, কিন্তু সবাই আজকে নিশ্চুপে হয়তো এগুলো মেনে নিচ্ছেন, কিন্তু এটা সত্যি সত্যি কিছু মানুষ তো আছে। এই প্রতিবাদ যদি, আমাদের এই প্রতিবাদ যদি আরও কিছু মানুষের ভেতরে সঞ্চারিত হতে পারে, তাহলে পরে আমরা মনে করব পাহাড় এবং সমতলের যে ঐক্য, এই ঐক্যটা নানাভাবে দীর্ঘদিন ধরে এটা বিঘ্নিত হচ্ছে এবং সেই বিঘ্ন থেকে দূর করার জন্য রাজনৈতিক দলগুলো কখনো কেন্দ্রীয় সরকার, কখনো রাজ্য সরকার তাদের মদত দিচ্ছেন এবং মদত দিয়ে আমরা মনে করি খুবই দুঃখজনক ঘটনা, পাহাড়ের যে শান্তিপ্রিয় নেপালি অধিবাসী মানুষ, সেই মানুষরা তারা শান্তিপ্রিয় মানুষ, তাদেরও বিভিন্নভাবে দ্বিধা বিভক্ত করছে এবং সেই ওপরের অশান্তিটা আমাদের নিচের সমতল পর্যন্ত ছড়িয়ে পড়ছে এবং এই সমতল পর্যন্ত ছড়িয়ে পড়ার পেছনে রাজনৈতিক একটা উদ্দেশ্য সেটা আছে, এটা আপনারা সবাই বুঝতে পারছেন, সাধারণ মানুষও বুঝতে পারছেন। এবং এর জন্য আমরা মনে করি সর্বস্তরের প্রতিবাদটা সোচ্চারিত হওয়া উচিত এবং খুব গভীরভাবে মানুষকে আজকে বুঝতে হবে, আজকে কখনো এই দলে গিয়ে কখনো অন্য দলে গিয়ে তারা তাদের ক্ষমতাটাকে দখল করছে এবং ব্যক্তিগত স্বার্থগুলো চরিতার্থ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের মদত নিয়ে দ্বিধা বিভক্ত হচ্ছে, তাতে অশান্তি হচ্ছে এবং সেই অশান্তিটা আমাদের সমতলেও ছড়িয়ে পড়ছে। এইটুকুই আজকের এই প্রতিবাদের মূল ধ্বনি এবং আশা করি আজকের যে প্রতিবাদটা সোচ্চারিত আমরা করছি, আজকে কিছু মানুষ হয়তো গুটি কয়েক মানুষ মনে হবে যে আমরা আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা চাই এই প্রতিবাদটা সারা পশ্চিমবঙ্গে এই প্রতিবাদটা ছড়িয়ে পড়ুক এবং আমাদের শিলিগুড়ি শহরের যে আমাদের নেপালি অধিবাসী মানুষজন আছে, আমাদের অন্যান্য ভাষাভাষী যে মানুষজন আছে, তারা যাতে নাকি এই প্রতিবাদকে সোচ্চারিত হয় এবং তারা যাতে শান্তির সপক্ষে এগিয়ে আসে, এটাই আজকে মূল কথা।
আপনার নাম?
নন্দদুলাল দেবনাথ।
তো আমরা ভেনাস মোড় বা হাসমি চক থেকে আপনাদের সঙ্গে ছিলাম। মৌন প্রতিবাদে সামিল হয়েছেন শিলিগুড়ির বেশ কিছু নাগরিক, হাতে প্ল্যাকার্ড। রাজ্য সরকারের কাছে তাদের একটাই প্রশ্ন, কেমন করে গোর্খা জনমুক্তি মোর্চা নেতা বিমল গুরুংকে দেশদ্রোহিতার অপরাধে যে অভিযুক্ত তাকে পুলিশি প্রহরায় রাজনৈতিক কর্মসূচি করতে দেওয়া হচ্ছে? এই প্রশ্নের জবাব তারা চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। নানান আপডেটের সঙ্গে আপনাদের সঙ্গে পুনরায় থাকবো, নিশ্চয়ই আপনারাও রয়েছেন, অবশ্যই থাকুন, চোখ রাখুন Khabar Samay বাংলায়। ধন্যবাদ।